আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আজ রবিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মিস ফরিদা আক্তার বলেছেন, দেশ ও জাতির অতি গুরুত্বপূর্ণ সম্পদ একজন সুস্থ মানুষ। তাই প্রতিটি মানুষের টেকসই পুষ্টি সেবা, পুষ্টি নিরাপত্তা নিশ্চিতে কাজ করছে সরকার। উপদেষ্টা আজ কক্সবাজার জেলা পর্যায়ে বহুখাত ভিত্তিক পুষ্টি সেবা বাস্তবায়নের সুযোগ, অভিজ্ঞতা, প্রতিবন্ধকতা শীর্ষক গোল টেবিল বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন। উপদেষ্টা বলেন, প্রত্যন্ত অঞ্চলে খামারির সংখ্যা বৃদ্ধি করা গেলে জনগণের পুষ্টির চাহিদা পূরণ করা সহজ হবে। স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে নিউট্রিশন ইন্টারন্যাশনাল এবং দৈনিক সমকালের আয়োজনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। নিউট্রিশন ইন্টারন্যাশনালের কান্ট্রি ডিরেক্টর সাইকা সিরাজের সভাপতিত্বে অনুষ্ঠিত বৈঠকে জাতীয় পুষ্টি কাউন্সিলের মহাপরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের উপপরিচালক প্রেম রিজভী, মহিলা বিষয়ক অধিদপ্তরের অতিরিক্ত পরিচালক মোহাম্মদ মনির হোসেন সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এই সময় সরকারি বেসরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তা, উপকারভোগী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চলছে বিজয়ের মাস ডিসেম্বর। এ উপলক্ষে ঈদগাঁওতে আজ উদ্বোধন হয়েছে দুদিন ব্যাপী বিজয়ী মেলা। ঈদগাঁও আদর্শ উচ্চ বিদ্যালয় মাঠে এর আয়োজন করে ঈদগাঁও উপজেলা প্রশাসন। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপনের দুদিন ব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এ মেলা শুরু হয়েছে। সকালে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা বিমল চাকমা। এ সময় মেলা মঞ্চে ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ, জেলা বিএনপির সহসভাপতি, বিভিন্ন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানগণ, বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধিবৃন্দ উপস্থিত ছিলেন। মেলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চব্বিশে গণ অভ্যুত্থানে উন্মুক্ত চিত্রাঙ্কন কর্মশালার স্টল এবং অন্যান্য সামগ্রীর তিরিশ থেকে পঁয়ত্রিশটি স্টল খোলা হয়েছে। উদ্বোধন শেষে অতিথিরা মেলার স্টল ঘুরে দেখেন। মহেশখালী উপজেলার বড় মহেশখালীতে গ্রাম আদালত পরিচালনা করা হয়েছে। বড় মহেশখালী ইউনিয়ন পরিষদের উদ্যোগে আজ ইউনিয়ন পরিষদ মিলনায়তনে গ্রাম আদালত পরিচালনা করেন স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান শাহ আম এনায়েত উল্লাহ বাবুল। এতে তেত্রিশটি মামলার মধ্যে ছয়টি নিষ্পত্তি, দুটি খারিজ এবং একটি মামলায় সময় প্রদান করা হয়। এছাড়াও পঁচিশটি মামলা চলমান রয়েছে। এ সময় প্যানেল চেয়ারম্যান, মেম্বার, সচিব ও গ্রাম আদালত সহকারী সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জানান, স্থানীয় পর্যায়ে গ্রাম আদালত পরিচালনার মাধ্যমে কিছু মামলা নিষ্পত্তি করা গেলে থানায় মামলা জট অনেকাংশে কমে আসবে। উখিয়ায় বোরো চাষাবাদের জন্য আদর্শ বীজতলা তৈরি এবং বীজ ধান রোপণ কাজে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছেন, উপজেলার পাঁচটি ইউনিয়নে দুশো পঞ্চাশ হেক্টর জমিতে বীজতলা তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে, যা গত বছরের চেয়ে বিশ হেক্টর বেশি।
এবারের ব্রি দশ, একুশ, আটাশ সহ উচ্চ ফলনশীল হাইব্রিড নানা জাতের বীজ ধান সংগ্রহ এবং আধুনিক বীজতলা তৈরি করছে কৃষকেরা। আবহাওয়া অনুকূলে থাকলে আশানুরূপ চারা উৎপাদন সম্ভব হবে বলে জানান চাষিরা। এদিকে উপজেলা কৃষি কর্মকর্তা নিজামুদ্দিন জানান, জমি নির্বাচন, বীজতলা তৈরি, উন্নত জাতের বীজ সংগ্রহ, সেচ পরিচর্যা ও চারা তৈরি এবং উত্তোলন বিষয়ে কৃষকদের হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা সহ আকাশ শুষ্ক থাকতে পারে। সেই সাথে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী চব্বিশ ঘন্টায় দিনের তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা পাঁচটা তেরো মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছটা তেইশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল চারটা সাঁইত্রিশ মিনিটে, চলবে রাত দশটা বত্রিশ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত দশটা বত্রিশ মিনিটে, চলবে ভোর পাঁচটা চব্বিশ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর পাঁচটা চব্বিশ মিনিটে, চলবে আগামীকাল সকাল দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।